স্বাগতম সবাইকে 3 নম্বর ক্লাসে। চাকরি হতে আয়ের 4 নম্বর অঙ্কের সমাধানটা আজকের ক্লাসে বোঝাতে চাই। অবশ্যই ক্লাসগুলো ধারাবাহিক দেখবেন আর একেবারে ফুল স্ক্রিন করে ক্লাস দেখো। জনাব খলিলুর রহমান একজন বেসরকারি চাকরিজীবী। 2023 সালের 30শে জুন সমাপ্ত বছরে তার চাকরি হতে আয় ছিল নিম্নরূপ। করণীয় হল জনাব খলিলুর রহমানের 2022-23 আয় বর্ষের জন্য মোট আয় বিনিয়োগ ভাতা নির্ণয় করো। করদায় নির্ণয় করার জন্য বলা হলে কীরকম কী করতে হয় এটা তো 1 নম্বর ক্লাসেই তোমরা জেনেছো। এইরকম কিছু অঙ্ক তোমাদের পরীক্ষায় থাকতে পারে। তো এখন আমি একটু ব্যাখ্যা করে বোঝাই। উনি কিন্তু বেসরকারি চাকরিজীবী, এখানে ক্লিয়ার করা হয়েছে। মূল বেতন মাসিক 35,000 টাকা। নিশ্চয়ই এটাকে 12 দ্বারা গুণ করতে হবে, কারণ এক বছরের মোট আয় বিনিয়োগ ভাতা নির্ণয় করতে হবে। মহার্ঘ ভাতা মূল বেতনের 20%, মূল বেতন যা হবে এটার 20%। যেমন 35,000কে যদি আমি 12 দ্বারা গুণ করি তাহলে আমি পেয়ে যাব 4,20,000 টাকা এক বছরের। এই 4,20,000 টাকার 20% মহার্ঘ ভাতা হয়ে যাবে। দুটি উৎসব বোনাস প্রতিটি এক মাসের মূল বেতনের সমান, তাহলে এক মাসের মূল বেতন 35,000 টাকা, আবার প্রতিটা এক মাসের মূল বেতনের সমান আছে দুইটা, তাহলে 35কে 2 দ্বারা গুণ করব, 70,000 টাকা হবে। তাকে বিনা ভাড়ায় একটি সুসজ্জিত বাসস্থান দেওয়া হয়েছে যার বার্ষিক মূল্য 1,20,000 টাকা, এটা এর মধ্যে অন্তর্ভুক্ত হবে। তারপরে আছে এখানে তাকে একটি গাড়ি দেওয়া হয়েছে যা তিনি অফিস ও ব্যক্তিগত কাজে ব্যবহার করেন। এই গাড়িটাকে 2500 সিসি ধরে প্রতি মাসে ধরতে হবে 10,000 টাকা, তাহলে 12 মাসে হবে 1,20,000 টাকা, সেটা মোট আয়ের মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে। চিকিৎসা ভাতা মাসিক 1,000, এটাও 12 দ্বারা গুণ হবে, মাসিক থাকলেই 12 দ্বারা গুণ। চলতি বছরে তিনি ভ্রমণ ভাতা পান 40,000 টাকা সারা বছরে, আয়ের মধ্যে এটা অন্তর্ভুক্ত হবে। বিশেষ করে বেসরকারি চাকরিজীবীর ক্ষেত্রে ভ্রমণ ভাতা এটা আয়ের মধ্যে অন্তর্ভুক্ত হবে। সরকারি চাকরিজীবীর ক্ষেত্রে এটা দেখানোর প্রয়োজন নাই, কারণ এটা তো এমনিতেই অকরধার্য হবে।
তিনি অনুমোদিত প্রভিডেন্ট ফান্ডে মূল বেতনের 10% জমা করেন। এখানে দেখো, তিনি অনুমোদিত প্রভিডেন্ট ফান্ডে মূল বেতনের 10% জমা করেন। এখন চিন্তার বিষয় হলো, উনি সরকারি চাকরিজীবী নাকি উনি বেসরকারি চাকরিজীবী? উনি বেসরকারি চাকরিজীবী। যদি বেসরকারি চাকরিজীবী হয়ে থাকেন আর যদি এরকম তথ্য দেওয়া থাকে যে তিনি অনুমোদিত প্রভিডেন্ট ফান্ডে মূল বেতনের 10% তিনি নিজে জমা করেন, তখনই আমাকে ধরে নিতে হবে যে উনি যেহেতু বেসরকারি চাকরিজীবী, নিজে যেহেতু জমা করেন, নিয়োগকর্তা জমা করেন। বেসরকারি চাকরিজীবী যার আন্ডারে কাজ করেন তার নাম হলো নিয়োগকর্তা, তাকে নিয়োগকর্তা বলা হয়। তো তিনি যেহেতু জমা করেন, নিয়োগকর্তা জমা করেন, এটা আমাদের মনে রাখতে হবে সব সময়ের জন্য। বোঝাতে পেরেছি? আবার যদি এটা সরকারি চাকরিজীবী হতো, তো সরকারি চাকরিজীবী উনি তো আর নিয়োগকর্তা তো আর জমা করবে না। সরকারি চাকরিজীবীর ক্ষেত্রে যদি এরকম 8 নম্বরের মতো তথ্য দেওয়া থাকে, তখন সরাসরি বুঝে নিতে হবে যে শুধুমাত্র কর্মচারী জমা করেন। আর বেসরকারি চাকরিজীবীর ক্ষেত্রে যদি এই তথ্যটা দেওয়া থাকে, ধরে নিতে হবে যে কর্মচারী জমা করেন, নিয়োগকর্তা জমা করেন। ক্লিয়ার একেবারে? আয় বর্ষে তিনি 12.5% হারে উক্ত ফান্ড থেকে সুদ পান 6,000 টাকা, যেটা জমা করেন অনুমোদিত প্রভিডেন্ট ফান্ড 6,000 টাকা যে সুদ পান, এটা মূল বেতনের 33%-এর চেয়ে কম। যেহেতু মূল বেতনের 33%-এর চেয়ে কম, সুতরাং এটা হিসাবের মধ্যে আসবে না। মূল বেতনের 33%-এর যদি বেশি হয় তাহলে আসবে। গৃহ পরিচারিকা ভাতা বাবদ তাকে মাসিক 2,000 টাকা দেওয়া হয়, তো এটা তো 12 দ্বারা গুণ হয়ে যাবে। তিনি গ্রুপ বিমায় মূল বেতনের 1% দান করেন। তিনি ডিপোজিট পেনশন স্কিমে জমা করেন 7,500 টাকা। জনাব খলিলুর রহমানের 22-23 আয়বর্ষের জন্য মোট আয় বিনিয়োগ ভাতা নির্ণয় করো। এখানে বলা হয়েছে যে আয়বর্ষ হলো 2022-23, তাহলে কর বর্ষ হবে 23-24। এটা আগে লিখে নেবেন। আয়বর্ষ 2022-23, করবর্ষ 23-24। চাকরি হতে মোট আয় এখন আমরা নির্ণয় করব। দেখো আমি এক এক করে নিয়ে আসি, আমি জানি এটা তোমরাও পারবে। মূল বেতন মাসিক 35,000 12 দ্বারা গুণ, মহার্ঘ ভাতা মূল বেতনের 20%, বেতন আগে কত বলেছিলাম 4,20,000, ওইটার 20%। দুটি উৎসব বোনাস এক মাসের মূল বেতনের সমান। আচ্ছা এতটুকু আগে দেখাই, এই যে লক্ষ্য করো, মূল বেতন 35,000কে 12 দ্বারা গুণ করা হয়েছে 4,20,000 টাকা। মহার্ঘ ভাতা 4,20,000-এর 20% 84,000। উৎসব বোনাস 35,000 2 দ্বারা গুণ করা হয়েছে, কারণ প্রতিটা এক মাসের মূল বেতনের সমান, এই জন্য গুণ করা হয়েছে।
70,000। পরবর্তী যে তথ্যগুলো আছে, তাকে বিনা ভাড়ায় একটি সুসজ্জিত বাসস্থান দেওয়া হয়েছে 1,20,000 টাকা। গাড়ি দেওয়া হয়েছে প্রতি মাসে 10,000 করে, 12 মাসে 1,20,000। চিকিৎসা ভাতা 1,000 মাসিককে 12 দ্বারা গুণ, ভ্রমণ ভাতা 14,000 নিয়ে আসবো। আবার তিনি যে অনুমোদিত প্রভিডেন্ট ফান্ডে 10% যেটা জমা করেন, এখানে আয়ের মধ্যে অন্তর্ভুক্ত হবে যেটা নিয়োগকর্তা জমা করেন। এখানে তিনি অর্থাৎ জনাব খলিলুর রহমান বেসরকারি চাকরিজীবী, তিনি 10% জমা করেন। তিনি যদি 10% জমা করে থাকেন, নিয়োগকর্তা জমা করেন, তো ওনার আয়ের মধ্যে নিয়োগকর্তার যে টাকাটা ওইটা শুধু অন্তর্ভুক্ত হবে। আর কি আছে? গৃহ পরিচারিকা বাবদ তাকে মাসিক 2,000 টাকা দেওয়া হয়, এটা আসবে। আর সুদ যেটা পান এটা তো মূল বেতনের 33%-এর কম আসবে না। তোমরা মনে রেখো কোন তথ্যে কি প্রয়োগ করতে হয় জানতে হয়, এটা কয়েকটা ক্লাস করলেই তোমাদের একেবারে ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে আছে বাসস্থান সুবিধা সরাসরি 1,20,000ই আনলাম। মোটর গাড়ির সুবিধা 2500 সিসি ধরে 12 মাসে 1,20,000, চিকিৎসা ভাতা মাসে 1,000, 12 মাসে 12,000, ভ্রমণ ভাতা 14,000 বছরে, অনুমোদিত ভবিষ্যৎ তহবিলে নিয়োগকর্তার দান 4,20,000-এর 10% 42,000, গৃহ পরিচারিকা ভাতা 2,000কে 12 দ্বারা গুণ 24,000 যোগ করো 9,06,000। সবগুলো আনা শেষ। এই 9,06,000-এর চাকরি হতে প্রাপ্ত মোট আয়ের 3 ভাগের এক অংশ, 9,06,000-এর 3 ভাগের এক অংশ এই টাকাটা, অথবা 4,50,000, এই দুইটার মধ্যে কম হলো এটা 3,02,000 এখানে নিয়ে আসো। উপরের টাকা থেকে এটা বিয়োগ করলে চাকরি হতে মোট আয় 6,04,000 টাকা। এমন না যে তোমরা আজকের ক্লাসে অঙ্কটা নতুন করতেছো, আশা করছি এটা সবার ক্লিয়ার হয়ে গেছে। চাকরি হতে মোট আয় আমরা পেয়ে গেছি 6,04,000 টাকা। এবার পরবর্তী কাজটা করি, বিনিয়োগ ভাতা নির্ণয়। চলো আমরা বিনিয়োগ ভাতাটা দেখে নেই। বিনিয়োগ ভাতা নির্ণয় করতে হবে। বিনিয়োগ ভাতার নিয়মটা কি? তো এগুলো তো তোমরা ভালো করে জানো কখন কোনটা আনতে হয়। অবশেষে মোট বিনিয়োগ পাওয়ার পরে মোট আয়ের 3% হবে, মোট বিনিয়োগের উপর 15% হবে। সর্বোচ্চ সীমা এখানে 10 লক্ষ টাকা হবে। তিনটার মধ্যে কম যেটা সেটাই উত্তর, তাই না? আমাদের এখানে গ্রুপ বিমায় মূল বেতনের 1% দান করেন, এটা হলো বিনিয়োগ ভাতা। ডিপোজিট পেনশন স্কিমে মাসিক 7,500 টাকা দান করেন, এই দুইটাই শুধু। আরেকটা হলো ওই যে তিনি যেটা জমা করেন এটা সহ নিয়োগকর্তার টাকা, বেসরকারি চাকরিজীবী হলে উভয়ের টাকা এখন বিনিয়োগ ভাতায় চলে আসবে। আমরা নিয়ে আসব।
অনুমোদিত ভবিষ্যৎ তহবিলে কর্মী ও নিয়োগকর্তার দান 4,20,000-এর 10%, আর যেহেতু কর্মী একজন নিয়োগকর্তা একজন দুইজন, এই জন্য দুই দ্বারা গুণ করে টাকাটা নিয়ে আসা হয়েছে। গ্রুপ বিমার প্রিমিয়াম 4,20,000-এর 1% 4,200। ডিপোজিট পেনশন স্কিমে দান 7,500, মাসিক ছিল 7,500, 12 দ্বারা গুণ 90,000, এটা আবার 1,20,000-এর চেয়ে কম। অনুমোদিত বিনিয়োগের পরিমাণ 1,78,200 টাকা আমরা এখানে পেয়েছি। এটা হলো বিনিয়োগ ভাতা। এখন করদায় নির্ণয় করার জন্য মোট যে আয়, মোট আয়ের 3%, মানে আগের অঙ্কের মধ্যে যেরকম করেছি মোট আয়ের 3%, অনুমোদিত বিনিয়োগের 15%, সর্বোচ্চ সীমা 10,000, যেটা কম সেটাই উত্তর। এতটুকু পর্যন্ত লিখে দিলে উত্তর হয়ে যাবে।